নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে অনেকদিন পরে আবার চলে এসেছি নতুন আর একটা ভিডিওর সাথে। সকাল সকাল আজকে তাড়াতাড়ি স্নান করে নিয়েছি। স্নান করে রেডি হয়ে এখন পুজো দিয়ে তারপরে চাল কুটবো, মানে মিক্সার গ্রাইন্ডারে চালটা। এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও।
গুঁড়ো করে নেব।
দেখো বন্ধুরা, আমি এখন বসে পড়েছি চাল কুটার জন্য।
পৌষ সংক্রান্তির দিন তোমাদের কার কার বাড়িতে চাল কুটা হয়েছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর তোমরা কি কি পিঠে বানালে সেইটাও আমাকে কমেন্টে জানিও।
দেখো চালটা দিয়ে একবার মিক্সিতে ঘুরিয়ে নিলাম। এখন এই খুন্তির পিছনের সাহায্য দিয়ে একটুখানি চালটাকে ভালো করে ঘুরিয়ে দিচ্ছি, তাহলে চালটা ভালো করে গুঁড়ো করা যাবে। হয়ে গিয়েছে মনে হয়, দেখি। এই তো হ্যাঁ, হয়ে গেছে, সুন্দর গুঁড়ো করা হয়ে গেছে। এখন এইভাবেই পুরো চালটাকে প্রথমে আমি গুঁড়ো করে নেব, তার কারণ কারেন্টের ব্যাপার তো, যদি কারেন্ট চলে যায় সেই জন্য গুঁড়ো করে রাখবো আগে। তার চালের গুঁড়োটাও তারপরে ভালো করে চেলে নেব। দেখো আমার চাল গুঁড়ো করা হয়ে গেছে। এখন গুঁড়োগুলোকে ভালোভাবে চেলে নেব। এই চালনিটা দিয়ে দেখো কি সুন্দর চালা হয়ে যাচ্ছে। এটা এইখান থেকেই কিনেছি। এইখানে সোমবারে বড় বাজার হয় পৌষ সংক্রান্তির জন্য, এইখানে অনেক বড় বাজার বসেছিল, এখান থেকেই কিনেছি।
চলো তোমাদের সাথে গল্প করতে করতে সব গুঁড়োটা চেলে ফেলি। তারপরে বিকালবেলায়
মা বলে পিঠে বানানোর 1-2 ঘন্টা আগে চালের গুঁড়োটাকে ভালো করে একটু শক্ত শক্ত করে আটা যেমন করে মাখিয়ে রাখে সেমন করে মাখিয়ে রাখতে হবে, অবশ্যই গরম জল দিয়ে। দেখো বিকাল হয়ে গেছে, আমি চালের গুঁড়োটা মাখতে বসে পড়েছি। দেখো এইভাবে মাখিয়ে, আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে মাখিয়ে রেখে দেবে। 1-2 ঘন্টার মতন রেস্টে রাখবে। তারপরে যখন পিঠে বানাবে তখন গরম জল দিয়ে মেখে নেবে, আর একটু ময়দাও দেবে।
যত ভালোভাবে মাখানো হবে পিঠেগুলো
দেখো আমি বানাচ্ছি কিভাবে, তত সুন্দর ফুলবে আর নরমও হবে, আর দুধে ভেজালে ভিজবেও খুব সুন্দর। দেখো এইভাবে আমি মাখিয়ে 1-2 ঘন্টা মতন রেখে দেব। এখন হয়ে গিয়েছে সন্ধ্যা। সন্ধ্যাবেলায় পিঠে বানাবো, বসে পড়েছি সবাই মিলে। আমি দেখো মার কাছ থেকে শিখে নিচ্ছি যে কিভাবে গোলাতে হয় যাতে ভালো হয় পিঠেটা বানানো। এরকম প্রথমে মা বললো যে একটু ময়দা দিয়ে দিতে, ময়দা দিয়ে ভালো করে এটাকে মেখে নিচ্ছি, আর মা এদিক থেকে দিচ্ছে গরম জল।
ও মা, কি করে বুঝতে পারবো যে গোলানো ঠিকঠাক হয়েছে? কি দেখে বুঝবো?
হাতার নিচের পিঠে হালকা হালকা লাগলে পারে তাহলেই বোঝা যাবে যে হয়ে গেছে, বুঝলে?
দেখো, এই যে এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এবার তাহলে দেবো।
দাও।
কোন দিকে দেবো আগে?
ঠাকুর।
দেখো, মার কাছ থেকে শুনে নিলাম কিভাবে গোলানোটা ঠিকঠাক হয়েছে সেটা বুঝতে পারবো জেনে নিয়ে। এখন ভালো করে ছাঁচের মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়োটা গোলানো। তোমরাও দেখতে থাকো। আর মা ওই দিক থেকে ঠাকুরকে ডাকছে যাতে ভালো হয় পিঠেগুলো। এখন ঢেকে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, তারপরেই তৈরি আমাদের সরা পিঠে। পিঠেগুলো মনে হচ্ছে হয়ে গিয়েছে, চলো ঢাকনটা খুলে দেখি। ওয়াও, দেখো কি সুন্দর ফুলেছে পিঠেগুলো। আশা করছি তোমরা দেখে বুঝতে পারছো কত সুন্দর ফুলেছে। পিঠেগুলো সত্যিই খুব সুন্দর হয়েছে। সকালবেলায় ভিজানো পিঠেগুলো খেলাম, খুব টেস্টি হয়েছে আর নরমও হয়েছে পিঠেগুলো খুব। এখন পিঠেগুলো তুলে এদিকে হাঁড়িতে দুধ জ্বালানো আছে, ওর মধ্যেও দিয়ে দেবো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমরা বাড়িতে কি কি পিঠে বানালে আমাকে অবশ্যই জানিও। আমি কিন্তু যাব সবার বাড়িতে পিঠে খেতে। আমার চ্যানেলে যদি নতুন হও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে একটি লাইক দিও। Thank you.